Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন ঘুরে বেড়াচ্ছি, স্নান টান হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, আর এখন যাচ্ছে হচ্ছে পুজো বাড়িতে। তো আমাদের পাড়াতে একটা ঠাকুমার বাড়িতে মনসা পুজো, সেখানে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দাদা বলেছিল তোমাকে, আবার আমি আবার বায়না কিনে ফেলছি, ভালো খেয়েছি।
একটা দুটো। তো এই যে গুড বয়রা এখন যাচ্ছে প্রসাদ আনতে, ওর বাবার সাথে যাবে। আমি প্রসাদ এনেছি, তো ওখান থেকে একটু খাচ্ছে।
খালি বলছে দাঁড়া মিমি তোর দিচ্ছি, দাঁড়া মিমি তোর দিচ্ছি।
তো এই যে এখন বসে আছি, আর বাইরে গান হচ্ছে, গান শুনতে যাব। তো গুড বয়কে খাইয়ে দেয়, তারপর গান শুনতে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সবাই সঙ্গে থাকো। তো এই যে গান শুনতে এসেছি, আর এখানে বসে তো এলবি করেছিলাম। তো এই যে নাচ করছে এরা, দড়ি পাকাচ্ছে আর কি। তো সেই নাচটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো আর পাশে থেকো। তো চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই ভিডিওটা করেছিলাম হচ্ছে বৃহস্পতিবারে, তো সেই ভিডিওটাই আজকে তোমাদেরকে শেয়ার করলাম। তো সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, তোমরা যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে ভিডিওগুলো দেখে দিও। আর অবশ্যই অবশ্যই একটু ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো, সাথে থেকো। তবে আমি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো আর কি, মানে আমার লক্ষ্যে। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া কখনোই সেটা সম্ভব নয়। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ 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 সবাই একটু সাপোর্ট করো, একটু ভিডিওগুলো দেখো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাই বলে দাও জয় জয় মা, মা মনসা জয়। তো চলো।
তো একটু গান টান শুনে চলে আসলাম। মানে এটা হচ্ছে পদ্মপুরাণ গান, মানে মনসা পুজোতে যে গান আর কি হয় সেই গানটাই। তো সন্ধ্যাবেলা থেকে শুরু হয়েছিল, তো তারপরে আমি গিয়েছিলাম, তো এখান থেকে একটা লাইভও করেছিলাম। তো চলো বাড়ি এসে বাবুকে খাওয়াতে হবে, আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।